অবশ্যই পারিবারিক গল্প আর পরিবার যেহেতু পরিবার ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না আপনারা যারা আছেন প্রত্যেকেরই পরিবার আছে পরিবারই শুরু এবং পরিবারই শেষ এটাই হচ্ছে এটা আমাদের গল্প এই নাটকের মূল তথ্য এটা যে আসলে পরিবার ছাড়া কেউ কোনোদিন শান্তিতে থাকতেও পারে না কেউ দিন সফলতা অর্জনও করতে পারে না এবং পরিবার ছাড়া কোনো কিছু হয় না পরিবার ছাড়া মানুষ তো আসলে শূন্য মানুষের অনেক অর্থ হতে পারে অনেক অর্থের মালিক হতে পারে অনেক কিছু সফলতা অর্জন করতে পারে কিন্তু সেই মানুষটি যদি পরিবার না থাকে সেই মানুষটি কোনো কিছুই থাকে না মানুষটি শূন্য থাকে আর আমি এখানে অভিনয় করে নতুন করে আমাদের পরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল রাজকে আবিষ্কার যে এত এত কঠোর পরিশ্রম উনি করছেন আমি আমি তো মোটামুটি তার ছোটবেলা থেকেই তাকে দেখি কাজ করতে কিন্তু এত কঠোর অত্যন্ত উনি নির্মাণ করছেন এটা আমাদেরই গল্প এই সিরিজটি যে ওনার কষ্ট দেখে ওনার পরিশ্রম দেখে ওনার মেধার সর্বোচ্চ ঢেলে দিচ্ছেন সেটা দেখে তখন আমরাও নড়ে চড়ে বসছি আমরাও একটা মানে শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছি যে সবাই একদম সাত সকালে এসে হাজির স্ট্যান্ড বাই একদম হাজির কেউ দেরি করছি না সবাই মেকআপ ডেচ আপ কস্টিউমে সবাই প্রত্যেকে সচেতন আর প্রত্যেকে অ্যাক্টিংয়ের ব্যাপারে কেউ কাউকে ছাড় দিচ্ছেন না মাসাল্লাহ একদম পুরাই আমাদের পরিবারে যে চান জিয়া পায় পুরপুরই একটা বসে আছে এই যে আমাদের মজার ব্যাপার হচ্ছে অনেক অনেক জেনারেশনের শিল্পীদেরকে আপনারা অনেক দিন পরে একটা সিরিজ এটা আমাদেরই গল্পে এখানে পাচ্ছেন এই যে তার প্রমাণ হচ্ছে নাদের চৌধুরী ইন্তেখা বদ্দিনার ভাই আছে রূপা খন্দকার আছে ইরফাল সাজ্জার সে কোন জেনারেশান এ আপলাইল এই জেনারেশনের আছে আর আমি তো আছি আদি হয়ে আছি জেনারেশনের আছে তারপর আছে এই যে আমাদের খাইরুল বাসার তো সব জেনারেশনের সব বিখ্যাত দেখতে পাবে আর ওই যে একজন আছে আর এই যে আমাদের অনেক সনামপন্ন একজন গায়ক আরিফিন রুই সে বরাবরই সিনেমালার সব কাজে মারাত্মক মারাত্মক সুরের জাদু ছুঁয়ে দেয় মানে অন্ত মুক্তির মতো তার গানের সুর মনে হয়েছে ভালোতেই এসে একেবারে ফাটিয়ে দেয় নাকি রুমি অথবা আমাদের জন্য সে অন্তপ্রাণ একদম তার সুরে সুর আসলেই আমি যেমন গতকাল শুটিং করছিলাম আর বারবার বলছিলাম ভাই একটু মিউজিকটা একটু ছেড়ে দেন ভাই ডায়লগ বলার আগে মিউজিকটা একটু বন্ধ করেন তার আগে ইমোশনটা চলে আসে তো এইরকমই সব বাইকে পাচ্ছেন পরিবারকে পাচ্ছেন পরিবার ছাড়া সব কিছু শূন্য ভালো থাকবেন আপনার সময় যেহেতু কম আমরা মানে নাদের ভাইয়ের কথা শুনতে পারি